সমাজতান্ত্রিক গণতন্ত্র এর ইংরেজি টার্ম হচ্ছে SOCIALIST DEMOCRACY। গণতান্ত্রিক শাসন ব্যবস্থার একটা বিশেষ, একটা উন্নত রূপ হলো সমাজতান্ত্রিক গণতন্ত্র বা SOCIALIST DEMOCRACY। এই যে সমাজতান্ত্রিক গণতন্ত্র, এটা মার্ক্সবাদ, লেনিনবাদের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। যারা মার্কস, এঙ্গেলস, লেনিনের বিরোধী, যারা মার্কসিজমকে পছন্দ করেন না, অমার্ক্সবাদী, বুর্জোয়া তাত্ত্বিক, তাদের মতে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা হচ্ছে শ্রেষ্ঠ শাসন ব্যবস্থা। সেই গণতান্ত্রিক শাসন ব্যবস্থাটা কি? উদারনৈতিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, যেটা পৃথিবীর প্রায় দেশে এখন চলছে। আর সমাজতান্ত্রিক গণতান্ত্রিক ব্যবস্থা, যেটা উনিশশো সতেরো সালে বলশেভিক পার্টির নেতা লেনিনের নেতৃত্বে বিশ্বে প্রথম রাশিয়াতে সোভিয়েত ইউনিয়ন সমাজতান্ত্রিক রাষ্ট্র গঠিত হয় প্রথম, এবং এই সেই সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে উনিশশো একানব্বই সালে। সোভিয়েত ইউনিয়নের সহযোগিতায় পূর্ব ইউরোপের একাধিক দেশে Poland, Hungary, Romania, Bulgaria, Albania, Czechoslovakia, এইসব দেশে সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এইসব দেশের সমাজতন্ত্রও কিন্তু ভেঙে যায়, পতন ঘটে। আবার সমাজতান্ত্রিক গণতন্ত্র চীনে আছে। উনিশশো উনপঞ্চাশ সালে চীনে গণপ্রজাতান্ত্রিক চীন প্রতিষ্ঠিত হয়। সেখানে সমাজতান্ত্রিক কাঠামোতে শাসন ব্যবস্থাকে পরিচালনা করার ব্যবস্থা গৃহীত হয়, কিন্তু সেখানেও পুঁজিবাদের বৈশিষ্ট্যগুলিকে গ্রহণ করা হয়েছে। উত্তর কোরিয়ায় উত্তর কোরিয়ায় কিম জং তিনি যে শাসন পরিচালনা করছেন সেটা কিন্তু সমাজতান্ত্রিক গণতন্ত্র বলা যাবে না। ভিয়েতনাম, সেখানেও প্রকৃত অর্থে সমাজতান্ত্রিক গণতন্ত্র নেই। তা আজকে সমাজতান্ত্রিক গণতন্ত্রের